এটা সম্পূর্ণ দেশের পক্ষে কথা বলার জন্য। এখানে ভারত আমাদের কিভাবে ক্ষতিগ্রস্ত করছে, কিভাবে ভারত আমাদের এলাকায় আধিপত্য বিরাজ করছে, সেই উপরে আবরার ফাহাদ তার ফেসবুক স্ট্যাটাস দিচ্ছিল যাতে দেশের মানুষ এই সম্বন্ধে সচেতন হইতে পারে।
এই ভাই কতক্ষণ?
কিন্তু এইটা একটা তৎকালীন সরকারের ফ্যাসিবাদী ছাত্র সংগঠন যে ছিল তাদের সহ্য না হওয়ার কারণে আবরার ফাহাদকে তাকে এই 6 অক্টোবর দিবাগত রাতে তাকে পিটিয়ে হত্যা করা হয়। এই আবরার ফাহাদের যে হত্যাকাণ্ড ঘটাইছিল, এই ছাত্র সংগঠনগুলি এই বর্তমান সরকার যে নিষিদ্ধ করেছে, এই জন্য আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। কারণ তারা যেভাবে মানে হলে ছাত্রদের যে রেগিং প্রথা চালু করেছিল, সেইভাবে অনেক ছাত্রদের উপর তারা অত্যাচার নিপীড়ন ওই সময় সংগঠিত হয়েছিল। তা আমি আপনাদের কাছে অনুরোধ জানাই, আপনারা যারা এখানে লেখাপড়া করতে আসছেন তারা যেন ওই আবরার ফাহাদের মতো কেউ যেন আর এই ধরনের হত্যাকাণ্ডের শিকার যেন না হয়। আপনারা সবাই ভাই ভাই, সেইভাবে যেন আপনারা এখানে লেখাপড়া করবেন, আমি এইটা আশাবাদ বলি। আর ভবিষ্যতে কেউ যেন আবরার ফাহাদের মতো এই ধরনের হত্যাকাণ্ডের শিকার না হয়, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।